লাইফ তো নেতারাই কাটাচ্ছে, আমরা তো পৃথিবীতে এসেছি Aadhaar card, voter card, ration card link করতে।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটাই সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
পুরুষ মানুষকে নিয়ে একটু কথা বলবো। পুরুষ মানুষরা আসলে খুবই অসহায়, কারণ তারা রাগ করে বাপের বাড়ি যেতে পারে না। হ্যাঁ, পুরুষ মানুষগুলা সবসময় ছাত্র। মা মনে করে বউ শিখাই দিছে, বউ মনে করে মা শিখাই দিছে। ছোটবেলায় মা বলে, বাবু তুমি কিচ্ছু বোঝো না। বড় হওয়ার পর বউ বলে তুমি কিচ্ছু বোঝো না। এখন বাচ্চা কাচ্চারা বলে বাবা তুমি কিচ্ছু বোঝো না। পুরুষ মানুষ তো এটাও বোঝে না যে তার বোঝার ঠিক বয়স।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
হ্যাঁ আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীর।
ও ভাবি, নাক মুখে এত আটা ময়দা লাগায় কোথায় যাচ্ছেন?
অরুণ ভাই, আটা ময়দা লাগাচ্ছি না, সানস্ক্রিন লাগাচ্ছি যাতে সূর্যের আলোয় কালো না হয়ে যায়।
আচ্ছা ভাবি, ছোট চৌধুরী তো ছোটবেলা থেকেই ঢাকা থাকে, সূর্যের আলো লাগে না, তাইলে ও কেন কালা হইলো?
ছোটবেলা থেকে অন্ধকারের ভিতরে থাকতে থাকতে।
জানো তিথি, আমি ভাবছি তোমাকে এক জোড়া নুপুর কিনে দেব।
কেন? তুমি ফোন ঘাটার সময় পেছনে দাঁড়িয়ে আছি নাকি সেটা বোঝার জন্য?
আচ্ছা, সন্ন্যাস আর সংসারীর মধ্যে পার্থক্য হলো, যে বেটা সন্ন্যাসী সে জঙ্গলে গিয়ে বাঘের চামড়ার উপর ঘুমায়, আর যে সংসারী সে জীবন্ত বাঘ নিয়ে ঘুমায়।
এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোনো দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
ভালো মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আশেপাশের মানুষ দেখে প্ল্যান বাতিল।
আন্টি, আপনার মেয়ে টুম্পাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে আমি দিব, সমস্যা নেই। আমার মেয়ে রাজনীতি পছন্দ করে, আগে বড় নেতা হয়ে দেখাও।
ঠিক আছে আন্টি, টুম্পা আপুকে আমার সালাম জানাবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা রূপা, একটা জিনিস খেয়াল করছো, শীত যত বাড়তিছে গরম তত কমতিছে।
খুব বাজে একটা কমেডি ছিল, সরি শোনা, হাসতে পারলাম না।
আচ্ছা বলো তো, পাশের বাড়ির মায়া ভাবি এই শীতেও রাতের বেলা ফ্যান ছেড়ে ঘুমায় কেন?
বুকার মতো প্রশ্ন করো কেন, এটা তো সবাই জানে, খাটের আওয়াজ যাতে বাইরে না আসে। আরে অরুণ ভাই, শুনলাম এবার নাকি আপনি ইলেকশন করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এবার ভোট কিন্তু আমারই দিবেন।
আরে অরুণ ভাই, আপনি ইলেকশনে দাঁড়াইছেন, আপনাকে ভোট দিব না? অবশ্যই দিব। তা আপনার মার্কা কি?
মার্কা নিয়ে মারামারি লাগছে, ভালো মার্কা পাই নাই, খাট মার্কা পাইছি।
অরুণ ভাই একদম টেনশন করবেন না, এবার আপনাকে খাটেই দিব।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে, কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
পুরুষ মানুষকে নিয়ে একটু কথা বলবো। পুরুষ মানুষরা আসলে খুবই অসহায়, কারণ তারা রাগ করে বাপের বাড়ি যেতে পারে না। হ্যাঁ, পুরুষ মানুষগুলা সবসময় ছাত্র। মা মনে করে বউ শিখাই দিছে, বউ মনে করে মা শিখাই দিছে। ছোটবেলায় মা বলে, বাবু তুমি কিচ্ছু বোঝো না। বড় হওয়ার পর বউ বলে, তুমি কিচ্ছু বোঝো না। এখন বাচ্চা কাচ্চারা বলে, বাবা তুমি কিচ্ছু বোঝো না।